শ্রম আইন।
আসতে পারি?
এসো। তোমাদের সাথে পরিচয় করে দিই, Mister Suman, very very brilliant student. আমার জানা মতো কোনোদিন ফার্স্ট ছাড়া সেকেন্ড হয়নি। এসএসসি এইচএসসি দুটাতেই জিপিএ গোল্ডেন প্লাস পেয়েছে। আজ থেকে তোমাদের সাথে জয়েন করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে কি হলো? সালাম দিলে কি হাসতে হয়? Suman, please take your seat.
Hi bro, এদিকে আসো।
জি।
Hey, what's up? আচ্ছা, তুমি যে নতুন বই কিনে পুরোটা পড়ে ফেলো কেন?
ও যে বইটা কিনেছে সেটার পয়সা উসুল করতে হবে না?
শোনো, স্যার যে প্রশ্ন করেছিল তার উত্তরটা আমিও জানতাম, ইচ্ছে করেই বলিনি।
কেন? স্যার জিজ্ঞেস করলে তো উত্তর দিতে হয়।
আমার ইচ্ছা হলে বলবো, না হলে বলবো না।
ও যে পারে সেটা দেখাতে হবে না?
হ্যাঁ, কি যে পারে সেটা দেখেই বোঝা যাচ্ছে।
আরে মডেলটা কি জাদুঘর থেকে আনছো নাকি? বুঝলাম না। না না, তোমার মোবাইল আমার তো মনে হচ্ছে ঈশা খান আমলের।
দেখি দেখি। আরে না রে ইয়ার, এটা ঈশা খান আমলের মোবাইল না, এটা তো সিরাজউদ্দৌলার আমলের। দেখি দেখি মোবাইলটা ধরো, একটা ছবি তুলি। ধরো, একটা ছবি তুলি, ফটো আপলোড করে দিব, ভাইরাল হয়ে যাবে।
তাকাও তাকাও।
হ্যাঁ, হয়ে গেছে।
আমার ফোনটা একটু পুরান মডেলের, এটা নিয়েও তোমরা হাসাহাসি করবা?
খালি তোমার মোবাইল, তুমি তো নিজেও প্রথম মডেল। এই মডেল দিয়ে এই ক্যাম্পাসে ভর্তি হলে কি করে?
আরে দুইটাই আনকমন।
এটা কি এমনি এমনি ভর্তি হয়েছে? ওদের স্কলারশিপ পেয়েছে, ভালো রেজাল্ট করেছে না, এই জন্য ভার্সিটিতে ফ্রিতে পড়াশোনা করতেছে।
একদম আপলোড দিয়ে দিছে। হ্যাঁ, দুইটাই একদম ওল্ড মডেল।
কমেন্ট করছি।
আম্মা।
কি রে বাবা?
আমার একটা জিনিস লাগবে।
কি জিনিস?
আমার একটা মোবাইল লাগবে।
কেন, তোর মোবাইল কি হয়েছে?
ওটা তো পুরানো হয়ে গেছে, ওটা এখন আর ব্যবহার করা যায় না, ফালাই দিতে হবে।
তোর মাও তো অনেক পুরানো হয়ে গেছে বাবা, তোর মারেও কি ফালাই দিবে?
কি কও, কি লাগে, কি তুলনা করলা তুমি এটা? আমার একটা নতুন স্মার্টফোন লাগবে, ইন্টারনেট লাগবে। আর এই যুগে ইন্টারনেট ছাড়া চলে? এখন ইন্টারনেট থেকে আমার অনেক কিছু লাগে পড়াশোনা করার লেগে। ওই পড়াশোনা যদি খারাপ হয় বুঝছো, কিন্তু আমার কিন্তু আবার স্কলারশিপ যাইবো গা, তখন কিন্তু টাকা দিয়ে পড়াশোনা করার লাগবে আমার।
লেখাপড়ার জন্য লাগবো?
হ্যাঁ।
আচ্ছা বাবা, তোর সামনের মাসে কিনা দেবো না।
সামনের মাসে না, এখনই লাগবে। এই মোবাইলে আমি ভার্সিটি যাবো না। হয় তুমি আমার নতুন ফোন কিনে দিবা, তাহলে আমি ভার্সিটি যাওয়া বন্ধ করে দিব।
আচ্ছা বাবা।
নতুন ফোন।
Wow, very good.
তুমি বলছিলা না কেনার জন্য,
ভালো করছো।
তুমি আমাকে একটা ই খুলে দিবা?
কি?
ফেসবুক।
লজ্জা পাচ্ছে কেন?
মা, মা,
কি করবি?
মা 500 টাকা দাও।
500 টাকা দিয়ে কি করবি?
500 টাকা লাগবো, ওই ভাড়া লাগবো, ক্যাম্পাসে যাইতেছি না, ভাড়া লাগবো, ভাড়া দাও।
তোরা তো ভাড়া দিছি।
ভাড়া দিছো যেটা, ওইটা তো মোবাইলে ভরে ফেলাইছি, ইন্টারনেটের ডাটা কিনতে হইছে না, আমার টাকা লাগবো, দাও।
আচ্ছা ঠিক আছে, নে 200 টাকা নে।
200 টাকা মানে? তোমার কাছে চাইলাম 500 টাকা, তুমি 200 টাকা দিতেছো কেন? লাগবো না তোমার 500 টাকা, যাও।
বাবা দাদা, রাগ করিস না, রাগ করিস না, দিতেছি দিতেছি। বাবা
সব কিছু কিপটামি।
বাবা, নে বাবা, রাগ করিস না, রাগ করিস না।
এই যে টাকা তোমার কাছে।
আচ্ছা বাবা, এই যে নে, এই যে দাও। আর দিতেছি তো, এই যে নে 500 পয়সা আছে।